Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সবাই খুব ভালো থাকো এটাই কামনা করি। আর আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল 11টা মতো। তো ঘুম থেকে উঠেছি বেশ অনেকক্ষণ আগে, এখনও চা খাইনি, চা খাবো। ঘুম থেকে ওঠার পরে সেই থেকে কথা বলছিলাম, আমি মান্টি বাবাই গল্প করছিলাম, তারপরে ফ্রেশ হলাম, নিজে ফ্রেশ হলাম। তো এখন চাটা খাবো। আর আজকে সকালে ব্রেকফাস্টে একটা অন্যরকম জিনিস খাবো। অন্যরকম বলতে সেটা সবাই খায়, এটা সাধারণ জিনিস। তবে প্রত্যেক দিন দিদির বাড়িতে আসার পর থেকে না প্রত্যেক দিনই ডালিয়া খেয়েছি। দিদি প্রত্যেক দিন সকালে ব্রেকফাস্ট ডালিয়া দিয়েছে। তো আজকে আমি দিদিকে নিজে থেকেই বলেছি যে আজকে আর ডালিয়া কিন্তু আমি খাবো না, আজ কয়েকদিন ধরে ডালিয়া খাচ্ছি, তো ওই জন্য আজকে আর ডালিয়া খাবো না। তো দিদিকে বলেছি একটা জিনিস বানাতে, আমি বলছি তোমার হাতে জিনিসটা খাবো, তো তোমার হাতে জিনিসটা বানাও। তো দিদি মনে হয় বানাচ্ছে, ওটা তো বানানো হয়ে যাক, তারপর তোমাদের দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সারাদিন সঙ্গে থাকো। বিস্কুট দুটো খেয়েই ফেলাম, তোমাদের সঙ্গে দেখানো হলো না কথা বলতে বলতে। কর কর। তো এখন চা খাচ্ছি, দিদি চা করে দিল, আর ওইটা বানাচ্ছে, এখনো বলিনি, মনে হচ্ছে যেন কি এমন বলেছি যেটা বলতে পারছি না। তো বানিয়ে নিয়ে আসুক দিদি, তারপরে বলছি। আর এই যে এনারা এখন বসে আছে এখানে। কই মান্টি কই? ওদের সাথে কথা বলতে বলতে বিস্কুটটা খেয়ে ফেলেছি। আমি যে দেখাবো তোমাদের কাছে যে দিদি চা করে দিয়ে গেছে, সেটাই আর মনে নেই। এই দেখো দাদা কোথায়? ও এই দেখো চাউমিন, কি দারুণ একটা গন্ধ বেরোচ্ছে, কি দারুণ একটা গন্ধ বেরোচ্ছে চাউমিনটার থেকে, ক্যাপসিকামের গন্ধ। অনেক দিন পরে চাউমিন খাবো আজকে, জানো তো। লাস্ট কবে খেয়েছিলাম মনেই নেই আমার, কারণ আমার যেহেতু খাওয়া বারণ, তো বহুদিন পরে খাচ্ছি, বহুদিন। অনেক দিন পরে চাউমিন খাচ্ছি আজকে, তাও অনেকটা দিয়ে দিয়েছে। দিদিকে বললাম কমাতে, তো দিদি বলছে আস্তে আস্তে খা, সে ভাত খাবি এখন দেরি আছে। আর আজকে দুপুরে রান্না হচ্ছে ডিমের তরকারি, তাই তো?
হ্যাঁ।
ডিমের ঝোল রান্না হচ্ছে, কারণ তো চলো চাউমিনটা ক্যাপসিকামের গন্ধটা আমার ভীষণ ভালো লাগে। চিলি চিকেনে যেমন ক্যাপসিকাম দেয় না, গন্ধটা আমার দারুণ লাগে, সেরকম চাউমিনে।
আর ক্যাপসিকাম না একটু সবুজ সবুজ থাকলেই ভালো লাগে, হলুদ হয়ে গেলে।
হ্যাঁ
ভালো লাগে আয়।
চাউমিন খাওয়া শেষ করে অনেকটা মানে সময়টা চলে গেছে, মাঝখানে ভিডিও এডিট করেছি, পোস্ট করেছি, স্নান করেছি, অনেক গল্প করেছি, মজা করেছি সবাই মিলে, আমি, দাদা, মান্টি, বাবাই, দিদি সবাই মিলে প্রচুর মজা করলাম। তারপরে তোমাদের সামনে আসলাম দুপুরে লাঞ্চের সময়। বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। আজকের লাঞ্চ মেনুতে আছে ডিমের তরকারি, টক ডাল, ঢ্যাঁড়স ভাজা আর চিংড়ি মাছ আলুর তরকারি। তো এটা দিয়েই খাওয়া দাওয়া হবে। ওষুধ খাবো। আসলে সকালে চাউমিন খেয়েছিলাম তো, ওই জন্য না একদম খিদেটা নেই জানো তো। এমনি তো জানো চাউমিন খেলে একদম পেটটা ভার হয়ে থাকে, তো খিদে একদমই পাইনি, ওই জন্য অনেকটা দেরি করে খাচ্ছি। দিদি মানে সবারই প্রায় খাওয়া হয়ে গেছে, তো আমি বললাম যে আমি পরে খাবো, কারণ আমার একদমই খিদে ছিল না, এখনও পর্যন্ত খাওয়ার ইচ্ছা নেই, তবু খেয়ে নিই, কারণ সন্ধে হয়ে যাবে আবার একটু পরেই। এখনও সন্ধে হওয়ার অনেকটাই দেরি আছে। আর যা গরম, বাবারে বাবা, ঘরের মধ্যে রয়েছি, এবার ঘরের থেকে যখনই একটু এসি থেকে বাইরে যাচ্ছি না, মানে প্রচণ্ড গরম। আর মান্টি সোনা এখানে খেলা করছে, আর বাবাই পাশের ঘরে বই পড়ছে। ওর তো জানো পড়াশোনায় কত চাপ। কিসে পড়ে বাবাই?
7-এ।
7-এ পড়ে, আর মান্টি 1-এ পড়ে, তাই তো?
হুম।
মান্টিরও আর কয়েকদিন পর থেকে চাপ হয়ে যাবে বাবাইয়ের মতো।
বেশি না।
বেশি না, আমি মহাবীর। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, আজকে আর তেমন ভিডিও করতে ইচ্ছা করছে না, কারণ কালকে তো বাড়ি চলে যাব দিদির বাড়ি থেকে, তো সেই জন্য মনটা একটু খারাপ খারাপ লাগছে। তো লাস্ট কখন অন করেছিলাম মনে হয় সে খাওয়ার সময় দুপুরে, তো তারপর অনেকটা সময় পেরিয়ে গেছে। ছাদে ছিলাম অনেকটা সময়, ছাদের ফোন নিয়ে যাওয়া হয়নি, ফোনে বেশি চার্জও নেই, এখনও বেশি চার্জ হয়নি, মাত্র 30% চার্জ। তো এখন একটু রেডি হব। এখন বাজে 7টা বাজতে 10 মিনিট বাকি, সন্ধ্যা হয়ে গেছে, সবে হলো। তো আজকে একটু ঘুরতে যাব, কারণ কালকে তো বাড়ি চলে যাব, আজকে লাস্ট একটু যাই ঘুরে আসি। তো কল্যাণীতেই যাব আজকেও। তো কোথায় যাই না যাই জানি না, তো তোমরা সেটা দেখতে থাকলে বুঝতে পারবে আর আমিও জানতে পারবো। তো আমি তো বেশি ড্রেস নিয়ে আসিনি, তাও দুটো নিয়ে এসেছিলাম, তো দুদিন পরা হয়ে গেছে। একদিন পরে এসেছিলাম আর একটা নিয়ে এসেছিলাম, তো দুটোই পরা হয়ে গেছে। তো আজকে আর পরার মতো কিছু নেই, তার জন্য দিদি একটা ড্রেস দিল, তো এটা আমি এখন পরে দেখবো যে আমার গায়ে হয় কিনা। তো চলো পরি, রেডি হয়ে তারপরে তোমাদের সামনে আবার দেখা করছি। বাবাই যাবে না তো? মান্টি? বাবাই মনে হচ্ছে যাবে না, ও পড়ছে, আমি মান্টি তো একেবারে রেডি হয়ে তোমাদের সামনে আসলাম। তো এই যে এই কুর্তিটা পরলাম, দিদি দিয়েছে। আগের দিন বলছে দিদি তুই আমার ড্রেস পরছিস না কেন রে, এবার কেউ কি বারণ করেছে? আমি বলছি না না পরবো, আমি তো দুটো ড্রেস নিয়ে এসেছিলাম, তো দুটোই পরা হয়ে গেছে। আজকে 3 দিন বেরোচ্ছি, তৃতীয় দিনে, তো আজকে দিদির দেওয়া ড্রেসটাই পরলাম। তো দিদি এই ড্রেসটা পরতে দিল, তো সুন্দর কালারটা, হ্যাঁ কালারটা খুবই সুন্দর, তবে একটু ঢিলা হয়েছে, তো ঠিক আছে।
মিষ্টি লাগছে। হবেই তো, আমি কত মোটা তোর থেকে।
একটু ঢিলা হয়েছে। তো যাই হোক, চলো পুরো রেডি হয়ে গিয়েছি, আমরা সবাই যাবো। বাবাই যাবে তো?
হুম হুম।
তো সবাই যাবে। তো এখানে দিদিও রয়েছে, তোমাদের পরে দেখাচ্ছি। এই যে দাঁড়াও দেখাই। এই হচ্ছে দিদিও রেডি হয়ে গেছে, দিদিও কুর্তি পরেছে আজকে। আর এই যে এখানে দাদা রয়েছে। চলো বেরিয়ে পড়ি। আর বান্টি বাবাই পাশের ঘরে। দুজনে সেম সেম ড্রেস। আগের দিনও এরকম আমি তোকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো লাগছে।
হ্যাঁ, আমি বললাম একই, আমি বললাম এটাই পরে নে।
এটা পুচ। এ দেখো দিদি আবার মোমো নিয়ে এসছে, তো এখন মোমো খাবো আমরা। এখন এই যে ফুলবাড়িতে চলে এসেছি। দাঁড়াও, মোমো তো খুবই ভালো লাগে আমার। তো গাড়ি বার করা হয়ে গেল এই যে, তো এবার আমরা গাড়িতে উঠে পড়বো। তো চলো, আমরা যাচ্ছিলাম ঢাকেশ্বরী প্যালেসে, তার আগে এই আবার আসলাম আইটিআই মোড়ে, মানে এই মাঠে আসলাম আবার, কারণ এখানে ফুচকা খাবো, তারপরে যাব ঢাকেশ্বরী প্যালেসে, বুঝেছো? তো এখানটায় বেশ একটা জমজমাটি ভাব সবসময়, অনেক দোকান, খাবারের দোকান প্রচুর, তো বেশ জমজমাটি ভাব। আর পিছনে তো দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, তোমাদের দেখিয়েছিলাম, দাঁড়াও একবার দেখায়। হ্যাঁ আমি বলছে বান্টি বাবাই। আর এখানে দেখো দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, প্যান্ডেল হচ্ছে ভিতরে।
আমি কিন্তু ফুচকা খেতে অতটাও পছন্দ করি না, কিন্তু দিদি বলল এখানকার ফুচকাটা নাকি খুবই ভালো, সেই জন্যই টেস্ট করে দেখছিলাম। আমি 3টে না 4টে খেয়েছিলাম, তার বেশি আর খাইনি। এমনি সময়ও তাই খাই, আমি ফুচকা বেশি খাই না। তো বেশ ভালোই লেগেছিলো। দিদি বলছিল মদনপুরের ফুচকাটা আরও বেশি ভালো এখানকার থেকে।
চলে এসেছি আমরা, এই যে, এই যে সব।
আগের বার মনে আছে সেই ও বলেছিল না ক্রিসপি বেবি কর্ন, তুই তুই বলছিস না না আমি ওটা খাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রিসপি বেবি কর্ন। আমি খুব টেনশনে ছিলাম বাবা কেমন লাগবে, তো দারুণ ছিল, দারুণ। দাদা গাড়ি রাখতে গেছে ওইদিকে যাচ্ছে, আর আমরা চারজন এখানে রয়েছি।
চলে আসলাম ঢাকেশ্বরী প্যালেসে। এবার আমরা ভিতরে ঢুকে যাচ্ছি সবাই মিলে। আজকে বেশ ভালো লাগছে, বাবাইও এসেছে আমাদের সাথে। তো সবাই আসলে বেশ ভালো লাগে, সবাই মিলে একসঙ্গে আমরা বেশ এখন অনেকটা সময় কাটাবো, খাওয়া দাওয়া করব, অনেক মজা করব, গল্প করতে করতে খাওয়া দাওয়া করব। তো বেশ ভালোই লাগছে। অনেক দিন আগে এসেছিলাম, আগেরবার যখন দিদির বাড়ি এসেছিলাম সেই সময় এসেছিলাম, তা বেশ অনেক দিন হয়ে গেছে। তারপরে হয়তো দিদিরা আসলে আসতে পারে, কিন্তু আমি তারপরে বেশ অনেক দিন পরেই আসলাম। তো আগেরবারে যেটা মানে খেয়েছিলাম সেই ক্রিসপি বেবি কর্ন, তো মান্টির কথা মতো ওইটা তো আমার খুবই ভালো লেগেছিলো। তো এবারেও সেইটাই অর্ডার দেওয়া হয়েছে। তো আমরা সবাই অল্প অল্প করে সেটা এখন খাবো আর অনেক অনেক গল্প করব।
মানে অল্প একটু খাবো আর অনেক অনেক সময় কাটাবো। আর একটা দিন, না না আর একটা দিন নয়, আর একটা রাত, শুধু আজকের রাতটাই অপেক্ষা, কারণ পরের দিন সকালে আমি চলে যাব দিদির বাড়ি থেকে নিজের বাড়ি। তো বেশ মনটা খারাপ লাগছে, তো মন খারাপ হলেও তো যেতে হবে, তবুও ওই বাচ্চাদের জন্য একটু মনটা খারাপ লাগছে। তবে অন্যবার যখন, মানে অন্যবার বলতে এটা তো আমি দ্বিতীয়বার আসলাম, আগেরবার যখন এসেছিলাম প্রথম, তখন কিন্তু মান্টি বাবাইয়ের সঙ্গে অতটা আমার ফ্রেন্ডলি হয়নি, কারণ তখন নতুন নতুন ছিল, বেশ একটা লজ্জা লজ্জা ভাব ছিল, ওরাও বেশ লজ্জা পেত। তবে এখন কিন্তু সেটা আর নেই, একদম মানে লজ্জা ভয় সব কেটে গেছে। ওরা একদম ফ্রিভাবে আমার সাথে কথা বলে, মিমি মিমি বলে ডাকতে থাকে। তো এই আইটেমটা আমি আজকে ফার্স্ট টাইম খাচ্ছি এবং দিদিরাও ফার্স্ট টাইম খাচ্ছে। তো এখানে স্টাফরা বললেন যে এটা খুব নাকি টেস্টি হবে, আপনারা যদি একটু সময় দেন তাহলে কিন্তু আমরা দিতে পারি। তো এটা হচ্ছে ফিশ পকোড়া, তো সত্যি খুবই টেস্টি ছিল। আমরা তো দেখার পরে মনে করছিলাম যে হয়তো ভালো হবে না খেতে, কিন্তু সত্যি খুবই ভালো ছিল। আর বন্ধুরা, তোমরা আমার জন্য চিন্তা করো না এত বেশি, আমি ঠিকই আছি, শুধুমাত্র এই যে এই কদিন একটু খাওয়া দাওয়াটা একটু গন্ডগোল হয়ে যাচ্ছে, বোঝোই তো বাড়ি থেকে বেরোলে একটু ওরকম হয়। বাড়ি থেকে বেরোলে কি আর বাড়ির মতো অত নিয়মকানুন মেনে চলা যায়? দুদিন পরে, দুদিন পরে বলতে এই যে 3-4 দিনের ব্যাপার, 3-4 দিন একটু অনিয়ম হয়ে গেল, তারপর বাড়ি গেলে আবার আমি নিয়মের মধ্যে আটকা পড়ে যাব, তারপর আবার কবে দিদি বাড়ি আসবো আর তো ঠিক নেই, তাই না? এরপরে তো মানে বাবাইয়ের পরীক্ষা শুরু হবে, গরমের ছুটি শেষ হলে তারপরে আর আসাই হবে না, অনেক দিন পরে আসবো। আর পুজোর সময় তো আসাই হবে না, কারণ রাস্তাঘাটে প্রচুর ভিড় থাকে আর দিদিরা সেই সময় প্রচুর ব্যস্ত থাকে।
ক্রিসপি বেবিকর্ন তো আগের বেলাও খেয়েছিলাম, তো খুব ভালো লেগেছিলো। তো এবার একটা নতুন খেলাম, সেটা হচ্ছে ফিশ পকোড়া, তো খুব টেস্টি ছিল। তো আমরা এখন এত সময় ধরে ওটা শেষ করলাম। তো এবার মেন কোর্স অর্ডার দেওয়া হয়েছে। তো কী দেওয়া হলো? মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন কষা আর মাটন কষা।
আর স্যালাড।
চিকেন কষা কেন বললাম, কেন অর্ডার দেওয়া হয়েছে সেটা দিদি ভাইয়ের ব্লগ থেকে জেনে নেবে। হ্যাঁ,
আর গ্রিন স্যালাড।
আর গ্রিন স্যালাড। তো এখন আপাতত ওয়েট করি কখন আসবে, ঠিক আছে? তাই তো তুমি মাটন খাবে না? মাটন খাবে।
হ্যাঁ, আর একটু বসে দেখি।
তো এই যে আমাদের চলে এসেছে, ফার্স্টে চলে আসলো গ্রিন স্যালাড, আর তারপরে চলে এসেছে মিক্সড ফ্রাইড রাইস আর মাটন কষা আর চিকেন কষা। তো চিকেনটা মেনলি আমার জন্যই নেওয়া হয়েছিল, তো মটন কষা অল্প একটু খেয়েছিলাম।
আমাদের খাওয়া দাওয়ার পর্ব কমপ্লিট, এবার আমরা বাড়ি যাব আস্তে আস্তে। বাইরে যেই বেরিয়েছি সেই ঘামতে শুরু করেছি, বুঝেছো? তো চলো বেরিয়ে যাই এবার। এখানকার লাইটটা এত সুন্দর না, মানে মুখটা দারুণ লাগছে। চলো।
মান্টির ইচ্ছা হয়েছে ও সামনে বসবে, তো মায়ের কোলে বসেছে।
হ্যালো গাইস, আমরা সামনে বসেছি।
আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। তো চলো বাড়ি যাই, এখন সবার কষ্ট হচ্ছে খাওয়া দাওয়া করে। তো
তাই বলছি যে খাওয়ার আগেই যত আনন্দ, খাওয়ার পরে হাসপাতাল।
হ্যাঁ হ্যাঁ, তো আমি ওষুধ নিয়ে এসেছি সঙ্গে করে, ওষুধটা খেয়ে নেবো একটু পরে, জল আছে। আর আমি আর বাবাই পিছনে বসেছি।
লাইট জ্বালিয়ে দেবো?
অন্ধকার দেখেছো? না না, তো চলো বাড়ি যাই।
টিনের মতো লাগছে না?
সাদা হয়ে গেছে।
আমার দেখতে পাচ্ছিস না কিছু, না বুঝতে দেখা যাবে না।
বন্ধুরা, দিদি মনে হচ্ছে অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আছে, এখন আর হেঁটে যেতে হবে, তার ওই জন্য কষ্ট হচ্ছে।
আমার ভাল লাগছে না।
তো চলো এবার বাড়ি যাব, গিয়ে রেস্ট নেব।
না, তখন তো
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, বেশ অনেকক্ষণ হয়ে গেছে, এখনও পর্যন্ত ড্রেস চেঞ্জ করিনি। আসলে এতটা গরম লাগছিল না ওখান থেকে একটুখানি হেঁটে আসতে, আর এত গরম পড়েছে এই কয়েকদিন, মানে পারা যাচ্ছে না এত গরম। তো যাই হোক, আর আমি তো এখনো ড্রেস চেঞ্জ করিনি, বসে আছি এসির মধ্যে। আর এদিকে দেখো দিদি স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে।
মেকআপও করি না।
না মেকআপ করে না, কারণ মেকআপ তুলতে হবে, তাই আমাকে যখন এখন মেকআপ তুলতে হবে ঘষে ঘষে। দিদির মেকআপ না হালকাই করেছি, হালকাই করি, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি হলে একটু বেশি ভালো করে করি।
না অতও করিসনি, হালকা করেছি। আমার বিয়ে হয়ে গেছে, ছানাপোনা হয়ে গেছে, এসে ওদের জামা কাপড় গুছিয়ে রাখতে হবে, তোমাদের দাদা ভাইয়ের, আমার ভালো লাগে না। এ বলছে এর বিয়ে বাড়ি নিমন্ত্রণ হলে আনন্দ হয়, আমি বলছি আমার একটু আনন্দ হয় না।
আমার খুব ভালো লাগে।
বলছে কেন, এ তো অবাক হয়ে গেছে। আমি বলছি আসবো, মেকআপ তুলবো, সমস্ত জামা কাপড় গোছাবো, আবার নিজে যেই শাড়ি পরবো সেটা ভাঁজ করে আবার মেলে রাখতে হবে, অনেক কাজ, কাজ বেড়ে যায়, আমার ভাল লাগে না।
তারপর বাচ্চাদের সব,
গোছানো।
তো আমার হয়তো পরে হবে, এখন আমার ওসব মনে হয় না। আমার মনে হয় এখন আনন্দটাই সব থেকে বেশি। আনন্দ করব, বিয়ে বাড়িতে সাজবো গুজবো, মজা করব।
বাবু আমার ফোনটা দেখতো ওখানে আছে।
তো যাই হোক, বিয়ে বাড়ির নেমন্তন্ন পড়ে না খুব একটা, অতি কষ্টে একটা পড়েছিল, তখন আমি সেই মুম্বাইতে ছিলাম। আমার যে কী আফসোস হচ্ছিলো তোমাদের কি বলবো।
বাবার পাশে
আমার একটা বন্ধুর বিয়ে ছিল, আমি যখন যেই মুম্বাইতে পৌঁছেছি সেই ওর বিয়ে। আমার যে কী আফসোস হচ্ছিলো দুটো জিনিস একসাথে।
বাবাকে দিয়ে দে।
তো চলো চেঞ্জ করে আসি।